সাম্প্রতিক অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির পেছনে ইন্ধনদাতা আছে, তাদের ধরতে কাজ করছে সেনাবাহিনী। ১৩ নভেম্বর থেকে বিভিন্ন অনাকাঙ্ক্ষিত ঘটনায় এ পর্যন্ত ২২৮ জন মাদক ব্যবসায়ী, অন্যান্য ঘটনায় ১৩২৮ জনকে দেশের বিভিন্ন জায়গা থেকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। দুপুরে রাজধানীর বনানী সেনা সদরে এক প্রেস ব্রিফিংয়ে এসব কথা জানান Military Operations Directorate Colonel Staff Colonel Intekhab Haider Khan. তিনি বলেন, গত ২ সপ্তাহে এসব ঘটনায় ২৪টি অবৈধ অস্ত্র, ৩৬৫ রাউন্ড গোলা বারুদ উদ্ধার করেছে সেনাবাহিনী।
আগে দেখা হয়েছে।
গত ২০ জুলাই থেকে সেনাবাহিনীর মোট ১২৩ জন হতাহত ও একজন সেনা সদস্য নিহত হয়েছেন।
যথারীতি দেশের আইন শৃঙ্খলা রক্ষায়
তিনি এ সময় আরও জানান, চট্টগ্রামের পাহাড়ি মানুষদের শান্তিতে রাখতে কাজ করছে সেনাবাহিনী।
আমরা ধারণা দিয়েছি।
কুকি চিনের বিরুদ্ধে অভিযান চালিয়ে ১৭৯ জন কেএনএফ সক্রিয় সদস্যকে গ্রেপ্তার করেছে বাহিনীটি।
আজকের এই প্রেস যে প্রেস ব্রিফিং হয়েছিল সেখানে আইন শৃঙ্খলা
কেএনএফ এর বিরুদ্ধে অভিযান চালাতে গিয়ে ৭ জন সেনা সদস্য নিহত হওয়ার কথাও জানান তিনি।
কার্যক্রম সম্পর্কে আপনাদের সবাইকে ধারণা। ছাত্ররা, শ্রমজীবী, কর্মজীবী, সাধারণ মানুষ যারা আছেন প্রত্যেকেই তার নিজ নিজ জায়গায় থেকে আমরা দেশটাকে কোথায় দেখতে চাই এবং সেখানে আমার নিজের কি দায়িত্ব সেটা বুঝবেন। এবং প্রথমত এই ধরনের যখন সেটা সোশ্যাল মিডিয়া হোক বা অন্য কোনো যে কোনো মাধ্যমে হোক, যখন এই ধরনের কোনো ইন্ধন জাতীয় বিষয় তাদেরকে ইনস্টিগেট করার চেষ্টা হবে, তারা যাচাই করবেন যে আসলে ঘটনাটা হয়েছে কিনা।